দেশনেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, ছাত্র নেতা, কৃষি, শুধু সাংবাদিক বাইরে বাদে বিএনপির কেন্দ্রীয় কমিটির।
আধিপত্যবাদী বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ছিনিয়ে এনেছে। এই জাতির শ্রেষ্ঠ সন্তান, এই ছাত্রদের আত্মত্যাগ কখনো বৃথা যাবে না। আজকে মুক্তভাবে এদেশের কোটি মানুষ নিঃশ্বাস নিতে পারছে, স্বাধীনতা ভোগ করছে। আজকে স্বাধীন মুক্ত পরিবেশে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। ভারতীয় আধিপত্যবাদ শৃঙ্খলের হাত থেকে মানুষ মুক্তি পেয়েছে। এই সরকারের হাতে, আওয়ামী লীগের হাতে গত 17 বছর কোন ধর্মের মানুষ নিরাপদ ছিল না। কি বৌদ্ধ ধর্ম, কি হিন্দু ধর্ম, কি খ্রিস্টান ধর্ম, কি মুসলমান ধর্ম, প্রত্যেকটা ধর্মাবলম্বী নেতাদেরকে হত্যা করেছেন, গুম করেছেন, নির্যাতন নিপীড়ন করেছে। এই লুটেরা খুনি সরকার দেশের অর্থনীতিকে লুট করে বিদেশে পাচার করেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে লুট করেছে, দেশের মানুষের রক্ত শোষণ করেছে। আজকে পট পরিবর্তন হয়েছে। বাংলাদেশে কি হাসিনার পতনের পর আপনারা কি রক্তপাত দেখেছেন? কোন আওয়ামী লীগের লোক মারা গেছে? কোন মানুষ দেশ থেকে পালিয়ে চলে গেছে? যারা লুটেরা দুর্নীতি করেছে এই 18 বছর, মানুষকে গুম করেছে, খুন করেছে, অত্যাচার নির্যাতন করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, তারাই পালিয়ে গেছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এটি হলো সফলতা, এটি হলো বিএনপির রাজনীতি, শান্তির রাজনীতি, মানুষের জননিরাপত্তা রক্ষার রাজনীতি, জনগণের জানমাল রক্ষার রাজনীতি হলো বিএনপির রাজনীতি, তারেক রহমানের রাজনীতি। তিনি নির্দেশনা দিয়েছেন বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীকে, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কেউ জুলুম করবেন না, কেউ কারোর উপর অত্যাচার নিপীড়ন করবেন না, দখল করবেন না, কারোর উপর অযাচিতভাবে অন্যায় অবিচার করবেন না, কারোর ঘর বাড়ি জমি দখল করবেন না, চাঁদাবাজি করবেন না। কঠোর নির্দেশনা। যারা এগুলো করবে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকদের, যাদের উপর অত্যাচার নির্যাতন করবে, তাদের বিরুদ্ধে কঠোর নির্দেশ দিয়েছেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। আজকে বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থা, কিছু কিছু ঘটনা ঘটছে, তারপরে আমাদের দলের নেতাকর্মীরা পাহারা দিচ্ছে হিন্দু ভাইদের মন্দির, বাড়িঘর, তাদের সম্পদ, তাদের উপাসনালয় রাত জেগে জেগে পাহারা দিচ্ছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আগামী একদিন পরেই সারা বাংলাদেশের শারদীয় দুর্গা উৎসব। আমি রামপালের প্রত্যেকটি পূজা মণ্ডপে আমি সফর করেছি, সকাল থেকে রাত পর্যন্ত আমি সবার সাথে মত বিনিময় করেছি। প্রত্যেকটা ইউনিয়নে পূজা মণ্ডপে হিন্দু সম্প্রদায়ের লোকেদের সাথে কথা বলেছি, তাদের আর্থিকভাবে যতটুকু পারি আমি সাহায্য সহযোগিতা করেছি। সেখানে আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সামরিক বাহিনীর লোকরা, সেনাবাহিনীর লোকরা সবাই উপস্থিত থেকে তাদেরকে তাদের জন্য নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে।
তারা অভয় দিয়েছে, আপনারা নির্ভয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আপনারা আপনাদের শারদীয় দুর্গোৎসবের সমস্ত অনুষ্ঠান নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনারা নিরাপদের সাথে পালন করবেন। আপনারা প্রমাণ করবেন। এখানে কোনো অসাম্প্রদায়িক পরিস্থিতি নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা কাঁধে কাঁধ মিলে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এখানে বসবাস করছি। এটা হলো মোংলার ঐতিহ্য। আবহমান কাল থেকে রামপাল মোংলায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলে ভাই বোনের মতো কাজ করে যাচ্ছে। তারা একে অপরের সহযোগী হয়ে সুখে দুঃখে তাদের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। এটা সত্য কিনা বলেন আপনারা? যারা হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে।